এই দুনিয়াতে আমি যা করি সব আখেরাতে পাঠানোর জায়গা। ও আখেরাতে পাঠিয়ে দিতে পারলে আমার শান্তি। এখানে আমি যা রেখে যাব এটা আমার হয় পক্ষে না বিপক্ষে, দুইটা একটা যাবে। বিপক্ষে কিভাবে যাবে? বিপক্ষে কিভাবে যাবে? অন্যায়ের কাজ যে রচনা করে যাবে, সেই ব্যক্তি এই কাজটা অন্যায়ের মধ্যে রেখে গেছে বলে তার কবরে গেলেও শান্তি পাবে না। লক্ষ লক্ষ টাকা যারা পাচার করে চলে গেছে, তাই না? পালাই গেছে না এখন? লক্ষ লক্ষ টাকা দেশটাকে শেষ করে দিয়ে পালাই গেছে একটা মানুষ, কিছু মানুষ। এই মানুষগুলো যেই সম্পদ কুক্ষিগত করেছে, ওই সম্পদ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় কোষাগারে ফেরত না দিচ্ছে, আল্লাহ তাআলার কাছে শুধু মাপ চেয়ে কাজ হচ্ছে না। কারণ হচ্ছে এটা তো মানুষের হক রয়ে গেছে, মানুষের হক ফেরত দিতে হয়। তওবার জন্য একটা শর্ত হচ্ছে মানুষের হক হলে ফেরত দিতে হয়। এইটা সারা বাংলাদেশের মানুষের হক। এত হাজার কোটি, এত হাজার কোটি, এত হাজার কোটি, হয়তো কোনো ব্যাংকের এক বছরের বাজেটও হয়তো দেখবেন যে কোনো কোনো দেশের এক বছর, ছোট দেশের এক বছরের বাজেট বাংলাদেশের রাজনৈতিক নেতারা সব খেয়ে ফেলেছে। ওরা কি মনে করে এটা দিয়ে আখেরাতে পার পেয়ে যাবে? 10 টাকা, 20 টাকা, অথবা এই মাদ্রাসাতে একটা বিল্ডিং করে দিব কইলো, এই কি মাপ পেয়ে যাবে? ওই বিল্ডিং এ আর হয়তো তার 1 কোটি টাকা খরচ হয়েছে, হয়তো 2 কোটি টাকা, 3 কোটি টাকা, 10 কোটি টাকা খরচ হয়েছে। সে যে 93,000 কোটি, 25,000 কোটি, 30,000 কোটি খাইয়ে বসে রয়েছে, ওগুলি কার টাকা খাইছে? ওগুলি সমস্ত মানুষের টাকা খাইছে। এই রাষ্ট্রীয় সম্পদ যারা ভোগ করেছে, আল্লাহর কাছে তাদের জবাবদিহি করতে হবে। একটা হাদিস বলি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি, এত সাহাবী একজন, রসুলের খুব কাছের বান্দা, রসুলের খেদমত করত। এমন সময় একটা তীর এসে যুদ্ধের ময়দানে তাকে ওখানে মেরে ফেলছে, একটা তীর এসে পড়ে মরে গেছে। সাহাবা একরাম বলে বসলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি, জান্নাতি, জান্নাতি বলে বসলো। আমাদের দেশে তো কিছু কিছু আলেম অমুক তমুকের জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। জান্নাতি সার্টিফিকেট কেউ দিতে পারে না। রসুল বললেন যে না, কখনো না। কারণ গনিমতের মাল থেকে যে জিনিসটা সে একটা চাদর চুরি করেছিল, আমি দেখতে পাচ্ছি তার উপরে আগুন জ্বলতেছে, সে আগুন। এই কথা শুনে সবাই সুতা যদি কারো কাছে সেটাও ফেরত দিছে, কোন একটা পিটা পাইলে সেটাও ফেরত দিছে, একটা যদি কোনো সুই পায় সেটাও ফেরত দিছে, বলছে আগুনে জ্বলতে রাজি নাই। চিন্তা করেন, গনিমতের মাল কেন শাস্তি হয়েছে? কারণ গনিমতের মাল সরকারি সম্পত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, লা সাদাকাতা মিন গুলুল, কোন ব্যক্তি যদি সরকারি সম্পত্তি চুরি করে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হয় না, কোন সদকা দান করলে কবুল হয় না। আগে চিন্তা করে দেখুন, আপনার সম্পদ যারা নিয়ে গেছে, লুটপাট করে নিয়ে গেছে, এখন সামান্য আপনাকে হাড্ডি দিয়ে আপনাকে খুশি করতে চায় না, পুরো সম্পদ যেভাবে চুরি করছে এভাবে ফেরত দিয়ে আসতে হবে, নইলে আল্লাহর কাছে আপনি মাপ পেতে পারবেন না। এইটা করে আখেরাতে যাবে না থাকবে? আখেরাতে যাওয়া লাগবে, মরতে হবে, মরার পরে খবর হবে, মরার আগেও খবর হবে। মরার আগে কি খবর হবে? মরার আগে কি খবর হবে শুনেন। মৃত্যুর সময় ফেরেশতা একটু দূরে দাঁড়ায় থাকবে। কি, কোন ফেরেশতা? মৃত্যুর ফেরেশতা। রুহটা বলবে, ইয়াদরিবুনা আদবারাহুম, চেহারার মধ্যে থাপ্পড় দিতে থাকবে। আপনি দেখেন না, কিন্তু থাপ্পড় দেয়। আর কি করে? পাছার মধ্যে থাপ্পড় দিয়ে থাকে। এই রূহ তখন সারা শরীর হয়ে যায়, আঙ্গুলের মাথার মধ্যে চলে যায়। হাদিসে আছে, রাসূল হাদিস বলতেছি আমি এটা। তখন আঙ্গুলের মাথার মধ্যে চলে যায়, তখন অনেক কষ্টে এটাকে টেনে বের করে, বের করে তখন এটাকে যখন কাপড়ের মধ্যে দেয়, দুর্গন্ধে ভর্তি হয়ে যায়। কাদের? এই জাতীয় লোকদের, যারা আল্লাহর দ্বীনের সাথে, আল্লাহর দ্বীনকে দ্বীন চেয়ে বিমুখ হয়েছে, আল্লাহর দ্বীনকে শিখতে দেয়নি, শিখাতে দেয়নি।